আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন। তো ভিডিওটি দেখতে থাকেন।
কি দেখ হই না জালো, এই আছে না কামরাঙ্গা নাই, একটা দিন নিচে পড়ে রয়েছে, কো দেখি না তো। হ্যাঁ ওই যে দেখছি, হয় এটা তখন মিষ্টি আসছিল, এত এই টক না। তুমি আবার কি করো?
এই তো গাছ থেকে কামরাঙ্গা পাড়তেছে।
ওই যে সাইডে পার,
আমি আরো কানা মানুষ।
ওই জায়গা দেয়, ওই জায়গায় ওই সাইডে দেখ
আছে, আমি না এখন দেখে এলাম।
মই তো কামরাঙ্গা দেখি ছোট ছোট,
না বড় আছে, ওই যে ওই যে
খেলা দেখি বড় বড় দেখি। মই কামরাঙ্গা দেখি ছোট ছোট,
ওই যে, হ্যাঁ ওই জায়গায় তো দুইটা।
বড় বড়।
আমি তো কানা,
এই পড়ছে।
আমি কানাই।
এ কি ডালার মধ্যে বাইজার এলো না? ওই যে ওই যে বাইজার এসে, এই যে ডালার মধ্যে বাইজার এসে।
এই যে এই যে এই যে কি এই এই যে কি ওই যে কি
হয়েছে হয়েছে হয়েছে।
আয়
দেখছি তখন পারবো আমি।
পাখি কত পাখি খায় না খায় না পাখি খায় দেয় মরার পাখি।
কামরাঙ্গা পারলাম।
এই তো এই যে কামরাঙ্গাগুলো বড় বড়ই, এই যে পাড়া হইল, এখন যে টোকাইতে আছে। এই এখন আমরা ভর্তা বানায় খামু। আর কামরাঙ্গা যেহেতু টক জাতীয় জিনিস, সবারই জিভে জল এসে যায়। কামরাঙ্গা তো পাড়া হলো, এখন আমরা এই কামরাঙ্গা বেশি করে শুকনা মরিচ পুইরা তারপরে সেইচা তারপর ভর্তা খাবো। তো দেখতে থাকেন।
ওখানে তোর জিবলে পানি আয়া পড়লো।
টক জিনিস দেখলে তো আইবই।
কামরাঙ্গা কামরাঙ্গা খাইলে এমনিও ঠান্ডা জায়গা, ঠান্ডার সমস্যা, ঠান্ডা লাগলে জ্বর আইলে না, কামরাঙ্গা এই যে শুকনা মরিচ পুইরা দিয়া খাইলে ঠান্ডা অনেক অনেকটা কমে যায়। ভর্তা খাওয়ার পাটি যারা তারা এখন নাই।
আমাকে মেঘলা বানাইতো, মেঘলা বাবা ভর্তা,
আমরা পাটাই বানাই, কিন্তু আজকে পাটাই বানাবো না, এই যে পাটা দে একটা খাই। ওরে আল্লাহ,
জিবলা রসায় পড়ছে।
হম আগে একটু খাই না।
না আমরা তো রসা হয় নাই,
হুম হুম
আমার আবার তেঁতুই দেখলে লোক সামলাই ফেলি না আর কি।
এবার মিষ্টি মিষ্টি
হ্যাঁ তেঁতুলটা দেখলে আর কি বাবা হাতে সেক লাগে
কামরাঙ্গার ভর্তা আর শুকনা মরিচ না দিলে কি হয়? আগুন জ্বালাই দিলি কে?
পুরাই তো।
আলাম বাড়ি বল। আর কয়টা পাঁচটা কামরাঙ্গা,
মরিচ
ওটিটার চেঁচার দরকার কি? একটু আধা ডলা দিলে তো হয়ে গেত গা।
আর টুকু মরিচ লবণ দিয়ে শেষা দিই,
কথা নাই।
সসপাতা নাকি ভর্তার রংটা
ওটা ধুয়ে পানি দিয়ে ধুয়ে পানি দিয়ে মরিচ জ্বালায় পড়ে আছে, জিবলাইনা বলে পানি আইব না, যায় পড়ছে পানি। ভর্তা বানানি শেষ, এখন আমরা খাইয়া দেখবো কেমন হইল।
লবণ হচ্ছে না,
ওরে জাল দে জাল,
সাইডটা মুই দিছি, জাল খাও।
হুম হুম এত জাল দিছ খান যাবো মুখে উনি মশলা দেখেন,
লবণ হয় নাই, লবণ তো আমার টেলা হয় নেই
একটু লবণ লাগবো।
দিছি।
হ্যাঁ নাদি, নাদি রে,
হুম।
যেমন জাল ভর্তার মধ্যে জাল না হইলে বেশি করে লবণ জাল বেশি করে দিয়ে খাইলে অনেক মজা লাগে। আজকে এই যে মুরগির মাংস রান্না করতেছি, আজকে মুরগির মাংস আর এলো করলা ভাজি, চিংড়ি মাছ দিয়া। আজকে বেশি কিছু রান্না করলাম না, মাখাইয়ে বসাই দিছি। তো এই যে রান্নাটা শেষ। তো ওই যে আমার সোনা পাখি ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।